দোয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো।
দোয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো।
দুই কাঁধে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা।
দুই কাঁধে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা।
তোমার আট কুঠুরির নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে
আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। দোয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো।
দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা।
দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা।
ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে?
ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে?
ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো
রে বলো মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। দোয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো।